আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ তাআলা আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে বরকতময় ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সফরকালে উম্মু মাবাদ আল খুজাইরার পাশ দিয়ে যান। তার ছিল একটি বকরি। ওকে, দানা পানি ও ঘাসের স্বল্পতার দরুন বকরির দুধ শুকিয়ে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালনের ওপর হাত বুলিয়ে দিলেন, আল্লাহর নাম নিলেন এবং দোয়া করলেন। ঠিক সেই মুহূর্তেই পালান দুধে পরিপূর্ণ হয়ে গেল এবং অতঃপর দুধ দহন করা হলো। তিনি উম্মু মাবাদ ও নিজের সাথীদের নিয়ে তা পান করলেন। সবাই পেট ভরে ও তৃপ্তির সাথে দুধ পান করলেন। এরপর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পান করলেন। অতঃপর আবার দহন করা হলো, পাত্র ভর্তি হয়ে গেল। আবু মাবাদ ঘরে ফিরে পাত্র ভর্তি দুধ দেখে ব্যাপারটা কি জানতে চাইল। উম্মু মাবাদ বলল, মানে আবু মাবাদ জানতে চাইলো আর কি, মানে কাহিনী কি, এত দুধ কই পাইলা? আবু মাবাদ বলল যে আল্লাহর কসম, একজন বরকতময় লোক আমাদের এখান দিয়ে গেছেন, তিনি এ ধরনের কথাও বলেছেন। আচ্ছা, এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্ছ্বসিত কণ্ঠে প্রশংসা করলো আর কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করলো যে ওনার কাহিনী ওনার জন্য আসলে এরকম হয়েছে, যেটা আসলে হয়েছে আর কি। উনি হাত দিয়ে ধরছেন, দেন হচ্ছে দুধ দহন করছি, দুধে ভরপুর, সেরকম কথাবার্তা বলছেন আর কি। তারপর হচ্ছে কথা শুনে আবু মাবাদ বলল, আল্লাহর কসম, মনে হচ্ছে ইনি সেই লোক কুরাইশরা যার সন্ধান করে ফিরছে। তিনি বুঝে গেছেন আর কি যে উনি আসলে কে, ঠিক আছে। তখনকার ব্যাপারটাই ছিল অন্যরকম, মানে অনেকে অ্যাজিউম করতে পারতো, ধরেন একটা কাহিনী হয়েছে, ঠিক আছে, তো এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার সাথে জড়িত কিনা এটা বোঝা যেত। বোঝা যেত কিভাবে, দেখেন কুরাইশদের মাঝে যেটা প্রচলিত ছিল যে ব্যাপারটা, এটা মোটামুটি সবাই জানতো, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সন্ধানে তারা ছিল সেটাও সবাই জানতো, ঠিক আছে। ওকে, রাহবার তাদের দুজনকে তাদের সাথে করে সফর অব্যাহত রাখলো। অতঃপর এক সময় তারা মদিনার কাছে কুবাপল্লীতে পৌঁছালেন। এটা ছিল 12 রবিউল আউয়াল মাসের ঘটনা। এই তারিখ থেকেই হিজরি তথা ইসলামী বর্ষপঞ্জি করা হলো। গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে মদিনার কুবাপল্লীতে পৌঁছানোর পর, মানে যে পৌঁছালেন ওই ডেটটা ছিল কি 12 রবিউল আউয়াল, সোমবারের ঘটনা। সোমবার কিন্তু এমনি আসলে তাৎপর্যপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়ের জন্যে, জন্ম তারিখের জন্য। আচ্ছা যাই হোক, এই সময় থেকে আসলে ইসলামিক বর্ষপঞ্জিকার শুরু হয় আর কি, 12 রবিউল আউয়াল সোমবার থেকে, ঠিক আছে। এই হচ্ছে কাহিনী। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচায় রাখেন আগামীকালকে পড়ব বাকি অংশ। কালকে থেকে আমরা নতুন একটা চ্যাপ্টারে যাব। আমাদের এই চ্যাপ্টারটা শেষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ চ্যাপ্টারটা শেষ করাইছেন আমাদের দিয়ে। আগামীকালকে থেকে আমরা একটা নতুন চ্যাপ্টারে যাব, সুন্দর চ্যাপ্টারে যাব, ঠিক আছে। যে চ্যাপ্টার হচ্ছে মদিনার চ্যাপ্টার, শুনতেই ভালো লাগতেছে। মদিনার চ্যাপ্টারে ঢুকবো আমরা, মদিনায় দেখবো আমরা কি কি হয়, এখানে ধর্মীয় বিষয়াদি, ইহুদিদের সাথে কথাবার্তা, তারপরে হচ্ছে মানে কি বলে এটাকে, অর্থনীতি, ধর্মীয় এবং সাংস্কৃতিক অবস্থা, ঠিক আছে। আমরা দেখবো এই বিষয়গুলো দেখবো আস্তে আস্তে ইনশাআল্লাহ আজিজুল জব্বার। এখানে শাসন আমলগুলো আমরা দেখব, প্রেক্ষাপটটাও দেখবো ইনশাআল্লাহ। আমরা আসলে খুব ধীর গতিতে আগাচ্ছি, আমার মনে হয় ধীর গতিতেই আগাই, ঠিক আছে। জিনিসগুলো আপনাদের কাছেও সহনীয় হোক, আপনাদের জন্য অ্যাকসেপ্ট করাটা পসিবল হোক, ভালো হোক, যাতে গ্রহণ করতে পারেন, আমার জন্য সেটা ভালো হোক, যেন অল্প অল্প করে পড়তে পারি। সো আল্লাহ আমাদের কাজকে, আপনারা শুনছেন আমি বলছি, আমাদের সবারই পারস্পরিক কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আমার মতো পাপী বান্দাকে আল্লাহ গ্রহণ করুক, কবুল করুক। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার নাজাতের ব্যবস্থা করে দেন। সবার জন্য দোয়া রইল, এবং যারা মারা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সবাইকে মাফ করে দিক, সবাইকে কবর আযাব মাফ করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদৌসের ব্যবস্থা করে দিক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।